বেইজিংয়ের তিয়ান আনমেন স্কোয়ার বুধবার এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হল, যেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক বিশাল সমরাঙ্গন সেখানে হাজির হয়েছিল চোখের সামনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ও জাপানের বিরুদ্ধে চীনের জয়লাভের আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছিল এক মহা প্যারেড। কিন্তু এই প্যারেডে কোনো সাধারণ সামরিক কুচকাওয়াজ ছিল না, বরং এটি ছিল এক নাটকীয় শক্তি প্রদর্শনী, যেখানে চীন যেন গোটা বিশ্বের উদ্দেশ্যে বার্তা ছুড়ে দিল, আমরাই আগামী যুদ্ধক্ষেত্রের নিয়ামক শক্তি। তিয়ান আনমেন স্কোয়ার ইতিহাসে অনেক সামরিক কুচকাওয়াজ হয়েছে, তবে এবারের আয়োজন ছিল সম্পূর্ণ আলাদা। প্রায় দশ হাজার সেনা পা মিলিয়ে মার্চ করল, আকাশ জুড়ে গর্জন তুলল আধুনিক জেট ফাইটার, মাটিতে মিছিল করল ট্যাঙ্ক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আর পানির নিচ থেকে উঠে এলো রহস্যময় ড্রোনের বাহিনী। রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এই দৃশ্য একদিকে যেমন চীনা জনগণকে গর্বে উজ্জীবিত করেছে, অন্যদিকে বিশ্বের শক্তিধর দেশগুলোকে দিয়েছে অঘোষিত সতর্কবার্তা। সবচেয়ে বেশি দৃশ্য কাড়ে চীনা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম। ডংফেং সিরিজের সর্বশেষ সংযোজন ডিএফ ফাইভ সি ছিল এই প্রদর্শনীর অন্যতম কেন্দ্রবিন্দু। বিশাল আকৃতির এই ক্ষেপণাস্ত্র পৃথিবীর যে কোনো স্থানে পারমাণবিক হামলা চালাতে সক্ষম বলে দাবি করেছেন চীনের সংবাদ মাধ্যম। শুধু তাই নয়, প্রদর্শনীতে ছিল ডিএফ টোয়েন্টি সিক্স ডি এবং ভয়ঙ্কর খ্যাতি অর্জন করা ডিএফ সিক্সটি ওয়ান, যাকে বলা হয় গুয়াম কিলার, কারণ এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান নৌঘাঁটি গুয়ামে সরাসরি আঘাত হানতে পারে। এক কথায়, এই ক্ষেপণাস্ত্রগুলো কেবল সামরিক সক্ষমতার প্রদর্শনী নয়, বরং ভূ রাজনীতির মঞ্চে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার স্পষ্ট ইঙ্গিত। চীনের শক্তি প্রদর্শনী শুধু মাটিতেই সীমাবদ্ধ ছিল না, পানির নিচের অজানা জগতে তারা হাজির করেছে নতুন ভয়ঙ্কর প্রযুক্তি। A J X zero zero two এবং H S U one zero zero নামের দুই ধরনের পানির নিচের ড্রোন যেন এক অদ্ভুত রহস্যময় উপস্থিতি। আঠারো থেকে বিশ মিটার গভীরে চলতে সক্ষম এই ড্রোনগুলো শত্রু নৌবাহিনী ও সাবমেরিন খুঁজে বের করতে পারবে, আবার প্রয়োজনে পানির নিচে মাইন বসিয়ে রাখতে পারবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন এগুলো ভবিষ্যতের নৌযুদ্ধের জন্য চীনের হাতিয়ার, যেখানে মানুষ নয় বরং যন্ত্রই নির্ধারণ করবে যুদ্ধের ফল। এবারের কুচকাওয়াজে যে আরেকটি গুরুত্বপূর্ণ সংযোজন দেখা গেছে তা হলো সুপারসনিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। Y J one five, Y J one seven, Y J one nine এবং ওয়াই জে টু জিরো এই ক্ষেপণাস্ত্রগুলোর বলা হচ্ছে ইয়িং জি বা ইগলের আক্রমণ। এগুলো শব্দের গতির চেয়ে পাঁচ গুণ দ্রুত ছুটে যেতে সক্ষম, ফলে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এদের আটকানো প্রায় অসম্ভব। বিশেষ করে Y J one seven, Y J one nine এবং ওয়াই জে টু জিরোকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। বড় আকারের যুদ্ধজাহাজ বা বিমানবাহী রণতরী ধ্বংসে এগুলো হয়ে উঠতে পারে চীনের মারাত্মক হাতিয়ার। তবে কুচকাওয়াজের সবচেয়ে আলোচিত অস্ত্র ছিল লেজার গান এল ওয়াই ওয়ান। একটি আট চাকার সাজোয়া যানের ওপর বসানো বিশাল সাদা রঙের এই যন্ত্রটিকে দেখা যায় গভীর নীল স্ক্রিনের সঙ্গে। সামরিক বিশ্লেষকদের মতে এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী লেজার প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুর ইলেকট্রনিক যন্ত্রপাতি মুহূর্তে অকেজো করে দেওয়ার সক্ষমতা রাখে এটি। যুক্তরাষ্ট্র যেখানে এখনও এই ধরনের অস্ত্র নিয়ে গবেষণায় ব্যস্ত, সেখানে চীন প্রকাশ্যে প্রদর্শন করে জানিয়ে দিল তারা প্রযুক্তির প্রতিযোগিতায় অনেকটা এগিয়ে। মানববিহীন প্রযুক্তি নিয়েও চীন দিয়েছে একের পর এক চমক। পানির নিচে ড্রোন ছাড়াও ছিল সমুদ্রপৃষ্ঠে চলাচলকারী ড্রোন, জাহাজ, যা প্রয়োজনে মানবচালিত হিসেবে ব্যবহার করা যাবে। কিন্তু সবকিছুকে ছাপিয়ে গেছে রোবট নেকড়ে। চার পায়ে দৌড়ানো এই রোবোটিক উলফ দেখতে অনেকটা বাস্তব প্রাণীর মতন। নজরদারি, মাইন শনাক্তকরণ, এমনকি শত্রু সেনাদের খুঁজে বের করতেও এটি ব্যবহার করা যাবে। গত বছর চীনের রোবোটিক ডগ নিয়ে আলোড়ন হয়েছিল, আর এবার হাজির হলো তার আরও ভয়ঙ্কর ও উন্নত সংস্করণ। রাষ্ট্রীয় মিডিয়ার দাবি, নতুন এই উলফ শুধু চলাচলই নয়, আক্রমণাত্মক কার্যক্রমে সক্ষম, আর ক্যামেরার মাধ্যমে নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। আকাশেও ছিল এক মহোৎসব। চীনের নতুন stealth fighter J thirty five এবং এইচ সিক্স বোমারু বিমান আকাশে উড়ে গর্জন তোলে। একসঙ্গে শতাধিক বিমানের উড্ডয়ন দেখেছে বিশ্ব। কমান্ড ও কন্ট্রোল বিমান, ট্রান্সপোর্ট জেট, এমনকি হেলিকপ্টারের বহরও ছিল নজরকাড়া। হেলিকপ্টারগুলো এমনভাবে জাতীয় পতাকা ওড়ায় যে আকাশে স্পষ্ট ভেসে ওঠে এইটটি সংখ্যাটি। সেই সঙ্গে পতাকায় লেখা ছিল বার্তা, শান্তির জয় হবে, জনগণ জয়ী হবে, ন্যায় প্রতিষ্ঠা পাবে। কিন্তু এই স্লোগানের আড়ালে যেন প্রতিধ্বনিত হচ্ছিল চীনের শক্তি প্রদর্শনের ডঙ্কা। প্রথমবারের মতো জনসম্মুখে আনা হয় কে জে সিক্স হান্ড্রেড প্রাথমিক সতর্কীকরণ বিমানও, যা ভবিষ্যতের আকাশযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ড্রোন প্রযুক্তিতেও চীন নতুন দিগন্ত উন্মোচন করেছে। লয়াল উইংম্যান নামে পরিচিত ড্রোন ব্যবহার করেছেন তারা, যা মানুষের চালিত ফাইটার জেট বা বোমারু বিমানের সঙ্গে একসঙ্গে উড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কাজ করে। নজরদারি, আকাশে ক্ষেপণাস্ত্র বহন, এমনকি সরাসরি আক্রমণেও অংশ নিতে সক্ষম এই ড্রোনগুলো। ফলে চীন হতে পারে বিশ্বের প্রথম দেশ যারা এই ধরনের প্রযুক্তি বাস্তবে কাজে লাগিয়েছে। সবশেষ প্রদর্শিত হয় চীনের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। ছয় ধরনের প্রতিরক্ষা system H one one, H nine C, H nineteen, H twenty, H twenty two A এবং এইচ টোয়েন্টি নাইন হাজির করে চীন জানিয়ে দিল, আকাশ, সমুদ্র কিংবা মহাশূন্য কোনো জায়গায় তাদের নাগালের বাইরে নয়। বিশেষ করে এইচ টোয়েন্টি নাইন হল একটি বিশাল সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে থেকেও হুমকি প্রতিরোধে সক্ষম। প্রশান্ত মহাসাগরীয় ফোরামের গবেষক আলেকজান্ডার নীল স্পষ্টভাবে বলেছেন, চীন তাদের ক্ষেপণাস্ত্র ও রকেট বাহিনীকে কৌশলগত প্রতিরক্ষার মূল অস্ত্র হিসেবে গড়ে তুলেছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দীর্ঘদিনের আধিপত্যের পাল্টা ভারসাম্য তৈরি করাই এর অন্যতম উদ্দেশ্য। আর সেই বার্তাই যেন সবচেয়ে গর্জনধ্বনির সঙ্গে পৌঁছে গেল বিশ্বজুড়ে। এই মহাপ্যারেড আসলে শুধু স্মরণোৎসব ছিল না, এটি ছিল চীনের সামরিক শক্তির প্রকাশ্য নাট্যমঞ্চ, যেখানে প্রতিটি অস্ত্রই ছিল এক একটি চরিত্র আর প্রতিটি প্রদর্শনী ছিল ভবিষ্যতের যুদ্ধের সম্ভাব্য চিত্রনাট্য। শান্তির জয়, ন্যায় প্রতিষ্ঠার স্লোগান দেওয়া হলেও বাস্তবে এটি ছিল শক্তির প্রদর্শনীর মাধ্যমে প্রতিদ্বন্দ্বীদের উদ্দেশ্যে এক অঘোষিত সতর্কবার্তা। চীনের সামনে আর কোনো শক্তি নিরাপদ নয়। তিন আনমেন স্কোয়ার তাই সেদিন পরিণত হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় সামরিক মঞ্চে, যেখানে ইতিহাস, প্রযুক্তি আর ভূরাজনীতি মিলেমিশে রচনা করেছিল এক ভয়ঙ্কর ভবিষ্যতের প্রতিচ্ছবি।